দশ হাজার টাকায় তোর ভাইয়ের ভালোভাবে বিয়ে হয়ে যাবে।
তোর আবার কি কাজ শুনবো? বেলা হচ্ছে, বাড়িতে ভাত খাবো।
যতদিন না বিয়ে করবো তোমার বাড়িতে মুহূর্ত আসবো না। দেখো বউ নিয়ে চলে এসেছি।
বুঝলি ভাই, ছোট ভাইটার বিয়ে দেবো, কত টাকা খরচ?
হ্যাঁ ভাই ঠিকই বলেছিস, এই কথাটাই তোর সাথে আলোচনা করতাম। আয় ভাই এখানে বস, এই ছায়াটাই চ। আয় ভাই এখানে বস। তোর কাছে দশ হাজার টাকা মতো হবে ভাই? দশ হাজার টাকা মতো হলেই হবে ভাই।
কেন ভাই, দশ হাজার টাকায় কি হবে?
দেখ ভাই এখন ডিজিটাল যুগ, এই দশ হাজার টাকায় তোর ভাইয়ের ভালোভাবে বিয়ে হয়ে যাবে।
তোর কি মনে হয় তোর সাথে আমি আড্ডা মারছি?
আচ্ছা শোন ভাই শোন, তুই আমার কথাটা তো শোন।
তোর আবার কি কাজ শুনবো? বেলা হচ্ছে, বাড়িতে ভাত খাবো।
এ শালা চাষা ভুষা মানুষ বুঝবে না সুঝবে না, শুধু হাও হাও করবে। আমারও তো খুব খিদে লেগেছে, যাই বাড়ি ফান যাই, এই চাষা ভুষা মানুষকে বুঝতে লাভ নেই।
এ বউ বউ এক গ্লাস পানি দে তো।
যাচ্ছি, দাঁড়াও। এ নাও পানি নাও।
আজকে ভাত দাও, খেয়ে মাঠে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
বড় ভাই বিয়ের ব্যবস্থা হলো?
দাঁড়া একটু ধৈর্যটা ধর।
এখনই ধরে যেতে হবে? আজকে না তো ছ মাস হলো। দেখো ভাই তুমি বিয়ে দিলে দাও, নাহলে আমি নিজেই বিয়ে করে নেবো।
যা করকে যা, তোকে মানা কে করেছে?
হুট, যে বাড়িতে সম্মানে থাকবোই না আমি। বড় ভাই আমি একাই বিয়ে করে নিয়ে চলে আসবো, সেদিনকে তোমায় দেখাবো। বড় ভাই এই গেলাম, যতদিন না বিয়ে করবো তোমার বাড়িতে মুহূর্ত আসবো না।
হ্যাঁ যা যা, তোর মতন কত দেখলাম।
যাক, খাওয়া দাওয়া তো হয়ে গেল, যাই বাড় থেকে মুনিশগুলোকে দেখে আসি। এই ওটা তুই নাই, যাই ওর সাথে একটু দেখা করে আসি। কিরে, তোর মন খারাপ কেন?
আর বলিস না ভাই, বড় ভাইকে কবে থেকে বলছি, সে ছ মাস থেকে বলছি, এখনো পর্যন্ত বিয়ে দিচ্ছে না।
ইউসুফ আছে না, ইউসুফের আব্বা ওকে দশ হাজার টাকাতে ফোন কিনে দিল, ওর দুদিনের মধ্যে বিয়ে হয়ে গেল। তুইও দশ হাজার টাকাতে ফোন কেন, তোরও বিয়ে হয়ে যাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ ভাই, তুমি ঠিক বলছো।
একশো পার্সেন্ট বিয়ে হয়ে যাবে, যা ভাই, তোকে আমি গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ ভাই, আমার কাছে টাকা নেই।
আমি তোকে একটা ফোন দিচ্ছি।
ঠিক আছে ভাই।
চ বাড়ি চ, চ, বক বক করিস না, চ।
ও এখনো দু মিনিট হলো না বাড়ি চলে এসেছে, আবার বলছিস বাড়িতে মুততেও আসবো না।
আমি বিয়ে করার যন্ত্র এনেছি, আমার আজকে বিয়ে হবে।
হ্যাঁ দেখবো দেখবো।
এই আমি ফোন পেয়েছি, ফোন ফোন পেয়েছি, এবার বিয়ে করতেই হবে। বড় ভাই, ও বড় ভাই, দেখো বউ নিয়ে চলে এসেছি।
কই দেখি তুই কিরকম বিয়ে করে নিয়েছিস। আয় ঘরে আয়, তোর তো ফিরি ফিরি বিয়ে হয়ে গেছে।
The motherfucking Eagle Double G.